দাদা এই পাঁচশো টাকা নাও, খাসির মাংস ভাত খাবো।
দাদা এত টাকা কেন?
কত টাকায়?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকায়?
হ্যাঁ
গাইজ একশো ষাট টাকায়, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
একশো ষাট টাকা, তাহলে এত টাকা লাগবে না?
না, একশো ষাট টাকা।
একশো ষাট টাকায় তো। তো গাইজ চলো আজকে খেয়ে দেখি একশো ষাট টাকায়। চলো ঠিক আছে, একশো ষাট টাকা নাও। গাইজ আজকে একশো ষাট টাকায় পুরো খেয়ে দেখবো। আর দাদা একশো ষাট টাকায় কি কি থাকবে এই আইটেমে একশো ষাট টাকায়?
অনেক কিছু আইটেম আছে আমাদের, সবজি আছে, শাক আছে, কচু শাক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি সব দেখে নেবো, তুমি টাকাটা কেটে নাও। ঠিক আছে, আমি খেয়ে দিয়ে টাকাটা নিচ্ছি, আসো।
ঠিক আছে।
পাঁচশো টাকায় গাইজ এখন বসে খাবো। গাইজ একশো ষাট টাকার খাবো, আর সাথে দেখতে পাচ্ছ পুরো রেডি হচ্ছে। ওয়াও, প্রচুর মাটন চিকেন। গাইজ একশো ষাট টাকা দেখতে পাচ্ছ তো পুরো থালি এসছে, আর থালির মধ্যে কিন্তু মাটন আসবে, মাটনের জন্য ওয়েট করব। এখানে কি কি রয়েছে, প্রচুর প্রচুর আইটেম, ভাজা টাজা রয়েছে, এখানে চাটনি রয়েছে, কচু রয়েছে, আর এই যে ডাল চলে এসছে একশো ষাট টাকার। দেখতে পাচ্ছ প্লেট মাটন। ওয়াও গাইজ দেখতে পাচ্ছ পুরো সিনা, জন সিনা। আর এইদিকে দেখো, ও হো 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 গাইজ পুরো একদম সেই লাল লাল গ্রেভিও। তো একশো ষাট টাকার গরম গরম ভাতে এই ও গাইজ দেখো খালি, আমি তো ভাবতেই পারিনি যে এত কম প্রাইসে এইরকম খাবার পাবো। তো দেখো এগুলো মিস করবে না গাইজ, তোমরা তাড়াতাড়ি কিন্তু ছটপট চলে এসো। এই দেখো, ও পুরো একদম রিয়াজি খাসি, আহা হা হা। ও হো গাইজ, ও গাইজ দেখতে পাচ্ছ আমার প্রিয় ফেভারিট পিস একদম পুরো। এই দেখো সিনার পাঁজরের সাথে কিন্তু, ও এই না হলো মাটন, এইভাবে করে এই দেখো পুরো সিনার কাটা। আহা হা, কে খাবে কে খাবে, পুরো বয়েলটা দেখো একবার, দেখো দেখতে পাচ্ছ পুরো গ্রিন চাটনি, যেটা ধনে পাতার চাটনি, আর পুরো দেখতে পাচ্ছ গ্রিন রাইস। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট।
এই
এই মিষ্টি ফিষ্টি নেবো না এই সমস্ত কিছু।
এটার সাথে খাবারের সাথে আছে একশো ষাট টাকার মধ্যে।
একশো ষাট টাকার মধ্যে, ও মাই গড। এটা কি জলপাই চাটনি আর এই রসগোল্লা,
এটা জলপাই চাটনি। হ্যাঁ, এটা হলো রসগোল্লা না, এটা হলো তোমার কালো জামুন।
কালো জাম। গাইজ এই কালো জাম আর এটা একশো ষাট টাকার মধ্যে, আমি তো অবাক হয়ে যাচ্ছি গাইজ। আমি নিতে চাইছিলাম না, কারণ এটার এক্সট্রা টাকা আমি কিন্তু দেবো না, তো একদম ফ্রি। দেখতে পাচ্ছ এই জলপাইয়ের চাটনি, আর দাদা বললো কালো জাম, জলপাইয়ের চাটনি বলে কথা। ও পুরোটাই খেয়ে নিলাম। একশো ষাট টাকার মধ্যে এত কিছু, আমার পুরো পেট ভরে গেছে। আর লাস্টে এই হচ্ছে একটা কালো জাম। ও হো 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 গাইস দেখো, হুম পুরো জমে হিট ঠাকুর হোটেল। আর তোমাদেরকে অ্যাড্রেসটা যে রয়েছে এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, বাঙালবাড়ি মোড়, হেমতাবাদ। মোবাইল নাম্বারটা দেখে নাও, seven nine double eight zero one six double zero nine. Mobile নাম্বারটা নোট করো। আর গাইজ তোমরা কিন্তু এখানে পার্সেল অনেক কিছু রয়েছে, এই সমস্ত ব্যবস্থা। গাইজ আমার পুরো পেট ভরে গেছে। আর খাওয়ার পরে যে চাটনির সাথে মিষ্টি ছিল অসাধারণ ছিল সত্যি। মাটন আর আমাদের উত্তরবঙ্গে উত্তর দিনাজপুরে এত সুন্দর মাটন, তোমরা বাইরে থেকে যারা ভিডিওটা দেখছো অবশ্যই একবার ট্রাই করবে। নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। খুব বেশি ভালো লাগলো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।